কোন নম্বর স্টার্ট কত থেকে
এক একচল্লিশ
বুঝিনি?
চল্লিশ।
চল্লিশ। আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। ছোট্ট একটা লাইভে চলে আসলাম আপু শাড়ির। এরপরে আমরা সবাই ব্যস্ত হয়ে যাবো ইফতার নিয়ে, হ্যাঁ। সো এরপরে আবার রাত্রেবেলা ইনশাল্লাহ লাইভ করে দেবো। সো আজকে আসলে প্রথম রোজা, সবকিছু কেমনে কি সেট আপ করবো এই করতে করতে আর শোরুমে প্রোডাক্ট পৌঁছাতে পৌঁছাতে আমার আসলে আজকে টাইম উলট পালট হয়ে গেছে। যাই হোক, বেশি সময় নিব না, খুবই ছোট্ট একটা শাড়ি লাইভে চলে আসছি ইনশাল্লাহ। একদম আধা ঘন্টার মধ্যে আমি আপনাদেরকে ফ্রি করে দিব, যাতে আপনারা ফ্রি হয়ে যেতে পারেন, হ্যাঁ। সো আজকে আমি যে শাড়িটা পরেছি দেখেন, শাড়িটা খুব সুন্দর। এই শাড়িটা নিয়ে আমি লাস্ট দুই তিন দিন থেকে আমি লাইভ করার প্রিপারেশন নিচ্ছিলাম, বাট আনফর্চুনেটলি অনেক কিছু একসাথে দেখাতে গিয়ে আমি আসলে করতে পারছিলাম না। সো এখন মনে হলো যে এই সময়টুকুর মধ্যে যেহেতু ছোট্ট একটা লাইভ হবে, আমি খুব তাড়াতাড়ি শাড়িগুলো দেখিয়ে দিতে পারি। এবং যেহেতু এখন রোজা একদম শুরুই হয়ে গেছে, আমরা অনেকে গিফটের জন্য জামা, গিফটের জন্য শাড়ি, এই জিনিসগুলো খুঁজি। সো এটা হচ্ছে কি আমি বলবো যে গিফটের জন্য একটা খুবই ভালো খুবই ভালো একটা আইটেম। সো এটা হচ্ছে কি একটা art silk sari, paper silk ম্যাটেরিয়ালের মধ্যে। তুমি লাইটটা ধরে থাকলে তো লাইট কাভার ইয়া হয়ে যাচ্ছে, হ্যাঁ ওখান থেকে দাও, হ্যাঁ। সো যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে গিয়ে, হ্যালো বলো, আমি লাইভে, বলো কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ ওকে ওকে আচ্ছা ঠিক আছে, দেখছি মেলবোর্ন থেকে আছে, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। তাবা তাবাসুম ফারজান, ওরে বাবারে, অনেক অনেক পুরাতন আপু আমাদের, হ্যাঁ অনেকদিন পরে আইডিটা দেখলাম। আচ্ছা, সো হচ্ছে গিয়ে কি বলেন তো, যে শাড়িগুলো আমি পরে আছি বা যে শাড়িগুলো এখন দেখাবো, এটা হচ্ছে কি খুবই সুন্দর একটা পেপার সিল্কের উপরে আর্ট সিল্ক শাড়ি এসেছে। আর্ট সিল্ক পুরোটাই আপু আমার এই শাড়িটা সবচেয়ে ভালো লাগছে because of the checks, হ্যাঁ খুবই সুন্দর একটা বারবারি চেক্সের মধ্যে পুরো শাড়িটা করা, এবং যাতে আবার চেক্সটা একদম মনোটোনাস না হয়ে যায় এই জন্য একটু পকেটের মধ্যে এত সুন্দর, মানে এত স্মার্ট একটা শাড়ি আপু, এটা ব্লাউজটাও খুবই সুন্দর। সো এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র আটচল্লিশশো করে, চার হাজার আটশো করে। খুবই সুন্দর একটা শাড়ি। দেখেন যেটা আমি বললাম যে নিজের জন্য গিফটের জন্য খুবই ভালো, মানে খুবই ভালো একটা শাড়ি। সো খুব সুন্দর করে টাসেল ফ্যাসেল করা আছে, মানে যা যা দরকার আর কি শাড়িটার মধ্যে। আর এটার মধ্যে খুবই সুন্দর করে একটা ব্লাউজ পিসও পাবেন। সো এখন আমি কথা না বলে তাড়াতাড়ি কালারগুলো আমি দেখিয়ে দিই, হ্যাঁ। সো গিফটের জন্য খুবই ভালো একটা শাড়ি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number forty. So code number আমরা দিলাম চল্লিশ থেকে আপু, হ্যাঁ, কারণ অনেক ধরনের আমাদের লাইভ যাচ্ছে, যাতে করে একটা লাইভের প্রোডাক্টের সাথে আরেকটা লাইভে যেন মিসম্যাচ না হয়ে যায়, এই জন্যই হচ্ছে কি আমি কোড নাম্বার চল্লিশ থেকে দেওয়া শুরু করলাম। সো প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা। হ্যাঁ, খুব তাড়াতাড়ি আপু কালারগুলো দেখাবো। আর এগুলো যেহেতু আপু মানে কি আর্ট সিল্ক স্টাইলের শাড়ি, পেপার সিল্কের মধ্যে। সো অনেক বেশি কোয়ান্টিটি যে ওভাবে থাকবে, একদম একটা শাড়ি আপু তিরিশ পিস চল্লিশ পিস এরকম করে থাকে না। সো স্টক থাকা পর্যন্ত, সো যার যেরকম করে লাগবে সে একটু কষ্ট করে তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দেবেন, যেন করে এই সুন্দর শাড়িগুলো আপনারা যাতে যেন মিস না করে ফেলেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি কত, কোড নাম্বার বললাম হচ্ছে কি এটা আমি চল্লিশ, প্রাইস হচ্ছে চার হাজার আটশো।
চল্লিশ,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। পেপার সিল্কের উপরে করা, পেপার সিল্ক শাড়ি যারা অলরেডি আমাদের কাছ থেকে কাটওয়ার্কের উপরে নিয়েছেন তারা জানেন পরে কি পরিমাণ মজা। এবং আমার বিশ্বাস আপু আমি কিছুই করি নাই, হ্যাঁ জাস্ট কানের আমি দুলটা একটু চেঞ্জ করেছি। এই কানের দুলটা চেঞ্জ না করলেও কোনো সমস্যা ছিল না। আমি সবসময় যে ছোট টপটা পরি সেটা পরলেও অনেক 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 সুন্দর হতো, মানে এমনি ভালো লাগতেছিল। গলাও আমি কিছু চেঞ্জ করি না, যা চেঞ্জ ছিল ওটাই পরে আছে, হাতে ঘড়ি, একপাশে ব্রেসলেট, that's it. সেই শাড়িগুলো এত স্মার্ট শাড়ি যে অল্প গয়নার সাথেই দেখতে খুব সুন্দর লাগে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে চল্লিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আঁচলটার মধ্যে খুবই বড় বড় ফুল পেয়ে যাচ্ছেন, আর পুরো শাড়িটার মধ্যে আপু এত সুন্দর করে বারবারি চেক্সের উপরে আপনারা হচ্ছে ফ্লোরাল পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে যে সলিড পাটটার জন্য শাড়িটা দেখতে এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি চল্লিশ, ফর্টি, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছি এটা আমি চার হাজার আটশো টাকা।
আটচল্লিশ,
সো এই যে দেখেন আমি বললাম এটা ব্লাউজ পিসটা খুব সুন্দর, সো এটা হচ্ছে এটা ব্লাউজ পিস। সো পুরো ব্লাউজ পিসটা খুবই সুন্দর করে আপনারা এভাবে শাড়ির সাথে কন্ট্রাস্ট কি বলে ইয়াতে পেয়ে যাচ্ছেন, প্যাটার্নে পেয়ে যাচ্ছেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি চল্লিশ।
চল্লিশ,
এরপরে যেটা দেখাবো এই কালারটা আপনাদের খুবই পছন্দ হবে। হ্যাঁ অর্ডার প্লেস করেন বাট মেসেজ যাচ্ছে না, তাহলে যে ফৌজিয়া আফনান আপু আপনার মেসেজ অবশ্যই আপু স্প্যামে চলে যাচ্ছে। বুবু you are looking great, thank you so much. Snigdha, হ্যাঁ কেমন আছো আপু? আপু তুমি কি সিকো গাদোয়াল? আপু সিকো গাদোয়াল আসছে আমার, এই যে মানে আজকে আমি জানি না আপু কতটুকু করতে পারবো, প্রথম রোজা দেখা যায় রোজা খোলার পরে তো একটু খারাপ লাগে না। সো যদি থাকে শক্তি তাহলে রাতের বেলা ব্যাক টু ব্যাক কয়েকটা শাড়ি লাইক করে দেবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম, এটা দেখা বেশ, এগুলো কালারের আপু কোনো তুলনাই হয় না, এটার এত সুন্দর সুন্দর কালার সব পরটা রেডি করে ফেলাবো, খুব তাড়াতাড়ি দেখাবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফর্টি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। একদম বারবারি চেক্সের সিগনেচার কালার, তাই না? খুবই সুন্দর একটা কফির সাথে, অফের সাথে একদম মানে নুড অফ যেটা আছে, নুড অফের সাথে বা নুড বেস যেটা আছে সেটার সাথে একদম কি কফি কালার, এগুলোর এগুলো কালারের কোনো তুলনাই হবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে ফর্টি ওয়ান, প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। পেপার সিল্কের নতুন শাড়ি, খুবই সুন্দর। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। উপরে নিচে সলিড পার পাচ্ছেন, পুরোটার মধ্যে আপনারা খুবই সুন্দর করে বারবারি চেক্স পাচ্ছেন এবং তার মধ্যে খুবই সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে ফ্লোরাল প্যাটার্ন করা আছে। সো এটা হচ্ছে গিয়ে শাড়ির আঁচলটা, নিচে ট্যাসেল করা আছে এবং এটার সাথে ব্লাউজ পিসটা, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস আপু খুবই সুন্দর করে আপনারা এরকম করে পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে কি এটা ব্লাউজ পিস। হ্যাঁ, সো ব্লাউজ পিসটা আপনারা দেখেন খুবই সুন্দর করে এই যে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন। তাহলে যেটা এখন দেখালাম এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত, কোড number বললাম আমি ফর্টি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটা আটচল্লিশশো টাকা।
Forty one, আটচল্লিশ,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আমি বটল গ্রিনটা পরেছি, এটা হচ্ছে গিয়ে একদম লাইট যে মিন্টি গ্রিন বা নুড গ্রিন, এটা হচ্ছে সেটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number forty two, price হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। মানে একশো একশো শাড়ি, এবং আমার এই ধরনের মানে শাড়িগুলো আমার কাছে খুবই স্মার্ট লাগে আপু, আমার নিজেরও পরার পরে খুবই ভালো লাগছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে ফর্টি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা খুবই সুন্দর করে আঁচলটা পেয়ে যাচ্ছেন, এবং ব্লাউজ পিসটা মাস্ট, মানে ব্লাউজ পিসটা এত সুন্দর, পুরো ব্লাউজ পিসটা দেখেন এত সুন্দর প্যাটার্নে পেয়ে যাচ্ছেন। তাহলে যেটা এখন দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি forty two, price হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো টাকা।
forty two,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। পরের কালারটা ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছি, হ্যাঁ। সো এটারই অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, সব দেখিয়ে দেবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে forty three, price হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
forty three,
পেপার সিল্কের নতুন শাড়ি, পুরো শাড়িটা পুরো আর্ট সিল্ক স্টাইলে করা। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো একদম মিনিমাল গয়না, এটার সাথে খুবই ভালো লাগে, অনেক বেশি মানে জুয়েলারি এটার সাথে ক্যারি করা দরকারই নাই, শাড়িগুলো এত স্মার্ট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত বললাম, এটা কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি forty three, price হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
forty three,
আমার বিশ্বাস আপনারা বুঝতে পারছেন শাড়িটা কি সুন্দর। তোমারটা কোড কত মা? বুক দিয়েছে আন্টি, আমারটা যে কোড কত, আমারটা কত ছিল কোড? এটা মনে হয় যে এটা দেখো তো ফর্টি, aunty আমার পরাটা ফর্টি সিক্স, আমার পরাটা ফর্টি সিক্স।
forty six,
শাড়িটা এত স্মার্ট আন্টি, হ্যাঁ একদম প্রথম কথা দেখে বোঝা যাচ্ছে না যে এটা মাত্র আটচল্লিশশো টাকা শাড়ি, টু বি ভেরি অনেস্ট। হ্যাঁ, একটা হাতে সুন্দর মানে ক্লাচ, একটা ভালো একটা ঘড়ি হাতের সাথে, মানে শাড়ির সাথে, that's it. মানে এই শাড়ি আটচল্লিশশো টাকা জীবনকে বিশ্বাস করবো না, এত জোস এবং ম্যাটেরিয়াল এত মজার, এত মজার। তো যেটা এখন আমি আপনাদেরকে কুচিটা দেখেন, আমার শাড়ি কুচিটা একদম এত সুন্দর করে মানে কুচিটা সেট হয়ে আছে, আমার দেখেই শান্তি লাগছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ফর্টি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। শাড়িটা খুবই সুন্দর, নিজের জন্য গিফটের জন্য আমি বলবো one of best short. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি হচ্ছে গিয়ে forty three, price হচ্ছে চার হাজার আটশো টাকা।
forty three,
শাড়িগুলো তো আবার ট্যাসেলও করা আছে, এবং এটা হচ্ছে গিয়ে এটা ব্লাউজ পিসটা খুবই সুন্দর করে ব্লাউজ পিসটা দেখতে, ব্লাউজ পিসটা দেখো সুন্দর করে বানায় নেবেন, যা সুন্দর লাগবে। সো এটার সাথে হচ্ছে কি কি পাবেন বলেন তো, এটার সাথে খুবই সুন্দর করে ফ্লোরালের মধ্যে আপনার আঁচলটা পেয়ে যাচ্ছেন, নিচে ট্যাসেলও করা আছে। তো যেটা এখন দেখালাম, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ফর্টি three.
three,
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে শাড়িটা মানে টু মাচ এলিগেন্ট, আমি বললাম তো এই শাড়ি is too much elegant.
কি ভালো লাগতেছে, আমার নিজের কাছে নিজেকে দেখে শান্তি লাগতেছে। মনে হচ্ছে যে কোনো একটা কর্পোরেট ইভেন্টের জন্য বা একটু থাকে না যে ফর্মাল ফর্মাল টাইপের ইভেন্ট, মানে এত সুন্দর লাগতেছে, আমার নিজের কাছে নিজেকে ভালো লাগতেছে। আচ্ছা, এখন একটা বেগুনি দেখাবো, এটা প্যাটার্নটা আবার ডিফারেন্ট, এটা দেখেন, এটা খুব পছন্দ হবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ফর্টি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা।
Forty four আটশো
তো এটা হচ্ছে পেপার সিল্কের মধ্যে নতুন শাড়ি আপু, আর্ট সিল্ক স্টাইলে আছে পুরো শাড়িটা। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। হ্যাঁ, বাপরে বাপ, এটা ব্লাউজ পিসটা দেখেন আপু, ব্লাউজ পিসটা পুরোটা বল প্রিন্টের মধ্যে একদম ঘন বল এবং হচ্ছে কি কি পুরো অপোজিট কন্ট্রাস্টে, খুব সুন্দর। সো এটার কোড নাম্বার হচ্ছে কি ফর্টি ফোর, প্রাইস হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছে এটা আমি চার হাজার আটশো টাকা। পেপার সিল্কের নতুন শাড়ি, পেপার সিল্ক অলরেডি যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা জানেন পেপার সিল্কের শাড়িগুলো কি পরিমাণ মানে ইউজার ফ্রেন্ডলি শাড়ি, পরতে কি আরাম, দেখতে কি সুন্দর লাগে। তো সেটার মধ্যে পুরো শাড়িটা আর্ট সিল্ক স্টাইলে, একদম ওই যে বুটিক শাড়িগুলো থাকে না, সো এরকম বুটিক স্টাইলে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত? Forty four, price হচ্ছে গিয়ে এটার কত জানেন?
forty four চার হাজার আটশো
চার হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সেটা হচ্ছে বেগুনির মধ্যে পেয়ে যাচ্ছেন পুরো শাড়িটা আপু, একদম মানে ঝুরা চেক্স করা, তার উপরে হচ্ছে কি আপনার কি করা, পুরোটার মধ্যে খুবই সুন্দর করে ফ্লোরালটা করা, মনে হচ্ছে ফুলগুলো একদম ভেসে ভেসে আছে। সেটা হচ্ছে কি এটার আঁচলটা, এবং এটার সাথে ব্লাউজ পিসটা আমি দেখি দেখিয়েছি যে ব্লাউজ পিসটা অত্যন্ত সুন্দর, পুরো কন্ট্রাস্টে বল প্রিন্টে পেয়ে যাচ্ছে। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি forty four, price হচ্ছে কি এটা চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা।
forty four
এই সেম শাড়ির আপু আরেকটা কালার আছে, আমি সেটাও দেখিয়ে দেবো। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? This is code number forty five.
forty five
So এটা হচ্ছে code number forty five, price হচ্ছে গিয়ে এটার কত? প্রাইস হচ্ছে এটা চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। সো ব্লাউজ পিসটা এই যে দেখেন, ব্লাউজ পিসটা বের হয়ে গেছে। সো পুরো ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে একদম একদম কি বল প্রিন্টের সাথে, খুবই সুন্দর না? আচ্ছা, ইস ফর্টি ফোরটা একদম ফর্টি থ্রি বুক দিলাম, দিও মা। আচ্ছা ঠিক আছে আন্টি দিয়ে দিবে। হ্যাঁ, আমার পরাটা কিন্তু ফর্টি সিক্স আর ফর্টি থ্রি তো দেখলেনি মনে হয়, ব্ল্যাকটা ছিল মনে হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি ফর্টি four, হ্যাঁ five.
forty five five five
So this is code number forty five. Price হচ্ছে কি কি জানেন? প্রাইস আপু এটা প্রত্যেকটা শাড়ি সুন্দর, এত স্মার্ট। আমি অনেকদিন পরে আমার কাছে মনে হইতেছে এরকম একটু বাজেটের মধ্যে এত স্মার্ট শাড়ি দেখতেছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফর্টি five, price হচ্ছে গিয়ে এটার কত জানেন?
five
প্রাইস বলেছি এটা আমি আটচল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা।
আটচল্লিশ
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, শাড়িটা মানে গায়ে এত সুন্দর লাগছে, স্পেশালি যে একটা উপরে নিচে যে একটা চিকন করে সলিড পার্ট দিয়েছে না, এটা কিন্তু শাড়িটার গেট আপ চেঞ্জ করে দিয়েছে পুরো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number forty five, price হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। ট্যাসেল করা আছে পুরোটাতে, খুবই সুন্দর আপনারা হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন প্রিন্টে। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ফর্টি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা।
আটশো
সো এই চলে গেল কোড নাম্বার ফর্টি ফাইভ। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ফর্টি six. তো এই হচ্ছে কি কোড নাম্বার, এই যেটা আছে আমার শাড়িটা। সো যারা আমার শাড়ির ছবি দিয়ে দিয়ে মেসেজ পাঠাচ্ছেন, এই যে দেখেন শাড়ি, শাড়িটা দেখিয়ে দিচ্ছি আপু। সেটা হচ্ছে গিয়ে code number forty six, price হচ্ছে কি এটা কত জানেন? এই যে শাড়িগুলো এরকম এত সুন্দর, কেমন যেন একটি স্মার্ট শাড়ি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে কি ফর্টি সিক্স, প্রাইস হচ্ছে কি চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এই শাড়িটা পুরোটা বারবারি চেক্সের মধ্যে খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। পুরোটা আপনারা বারবারি বারবারি চেক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং শাড়িটার মধ্যে একটু পরপর চেক্সের মধ্যে থেকে ফুল করা আছে, ফ্লোরালের প্যাটার্নটা দেখতে অনেক সুন্দর লাগছে। সেটা হচ্ছে আঁচলটা, আঁচলের মধ্যে বড় বড় দুটো ফুল পেয়ে যাবেন এবং হচ্ছে কি কি থাকবে বলেন, নিচের দিকে টাসেল করা থাকবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি ফর্টি six, price হচ্ছে কি এটা চার হাজার আটশো।
Forty six
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। ম্যাটেরিয়াল হচ্ছে পেপার সিল্কের মধ্যে পেয়ে যাবেন। শাড়িটার স্টাইলটা হচ্ছে আর্ট সিল্ক স্টাইলে, এটা হচ্ছে এটা ব্লাউজ পিস, কি সুন্দর না? তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। তো চলে গেল code number forty six.
six
তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ফর্টি সেভেন। এটার কালারটা দেখেন, এটার কালারটা হচ্ছে গিয়ে একদম মেরুনের মধ্যে, যা সুন্দর সুন্দর কালার আসছে, মানে আপনি না বাঁচতে পারবেন না যে কোনটা বেশি সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে ফর্টি সেভেন, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে সে সেটা কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্লিজ মেসেজ করে দেবেন আমাদের goyna baksho পেজে। তো শাড়িটা দেখেন খুব সুন্দর করে টাসেল করা আছে, আঁচলটার মধ্যে অনেক বড় বড় ফ্লোরাল দেওয়া আছে। তো আবারও বলছি, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। কি সুন্দর না শাড়িগুলো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, এটার কোড নাম্বার বললাম আমি ফর্টি seven, price হচ্ছে কি এটা চার হাজার আটশো।
seven
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। খুবই স্মার্ট একটা, খুবই স্মার্ট একটা শাড়ি। সো এই হচ্ছে গিয়ে শাড়িটা। সো এটার কোড নাম্বার বললাম আমি ফর্টি সেভেন, প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। একটু থ্রি ডি স্টাইলে আপু ফুলগুলো দেখেন, এত সুন্দর শাড়িগুলো, এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি forty Seven, price হচ্ছে গিয়ে চার হাজার আটশো।
forty seven.
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হ্যাঁ, আর এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে অলমোস্ট শেষের কথা, মনে হয় দুইটা শাড়ি, এটা সহ দুইটা শাড়ি আছে আপু। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে সেকেন্ড লাস্ট কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পলের মধ্যে। কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা ফর্টি এইট না?
হুম
So this is code number forty eight, price হচ্ছে গিয়ে এটা কত বললাম জানেন? প্রাইস বলেছে এটা আমি চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন আমাদের goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফর্টি এইট, প্রাইস হচ্ছে গিয়ে এটার, সো এটা কোড নাম্বার ফর্টি এইট, আচ্ছা okay.
চার হাজার আটশো। হুম
So code number forty eight, প্রাইসও হচ্ছে কি ফর্টি এইট হান্ড্রেড। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে আটচল্লিশ, প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো দেখেন আমি বলেছিলাম না ছোট্ট একটা শাড়ি লাইভ হবে, সুন্দর সুন্দর শাড়ি, জাস্ট কালারগুলো দেখাবো, বিশ মিনিটের মধ্যে ইনশাল্লাহ লাইভ শেষ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি forty forty Eight.
forty eight eight
So this is code number forty eight, price হচ্ছে কি চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। প্রত্যেকটা কালার এত সুন্দর, এমনিতেই সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে কি এটার আঁচলটা, এটার সাথে কি পাবেন জানেন? এটার সাথে খুবই সুন্দর করে আপনারা একটা ব্লাউজ পিস পাবেন। সেই ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রিন্টেড ব্লাউজ পিস, এটার সাথে বিল্ট ইন পেয়ে যাচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত ছিল? এটা কোড নাম্বার ছিল হচ্ছে ফর্টি এইট, প্রাইস হচ্ছে চার হাজার আটশো। পেপার সিল্ক ম্যাটেরিয়াল, খুবই মজার, একদম এত সুন্দর, এত গায়ের সাথে সুন্দর করে সেট হয়ে থাকে বলার বাইরে। সেটার প্রাইস হচ্ছে কি চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হ্যাঁ, তাহলে এটা চলে গেল code number forty eight.
Forty eight.
So last কালারের শাড়ি দেখাবো, এটা হচ্ছে গিয়ে গ্রিন টোনের মধ্যেই। সো এটা হচ্ছে গিয়ে code number forty nine. So যারা গ্রিন লাভার আছেন, দুটো গ্রিন দেখালাম মনে হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে ফর্টি Nine, price হচ্ছে গিয়ে চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
Nine.
হ্যাঁ, তো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে নিতে পারবো, সমস্যা নেই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত, কোড Number বলেছি আমি ফর্টি নাইন, প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
Forty nine.
হ্যাঁ, সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন আমাদের goyna baksho পেজে। সো এই ছিল সুন্দর একটা শাড়ির ছোট্ট একটা লাইভ। সো এটা যার কাছে ভালো লাগবে আপু, গিফটের জন্য, নিজের জন্য খুবই ভালো শাড়ি আমি বলবো, কারণ প্রাইসটা খুবই সুন্দর আছে, অনেক বেশি টাকা দিয়ে নিতে হচ্ছে না, বাট এটার আউটলুকটা আউটস্ট্যান্ডিং। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি ফর্টি Nine, price হচ্ছে গিয়ে চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
Nine.
খুবই সুন্দর করে ট্যাসেল করা আছে এবং এটার মধ্যে দেখেন খুব সুন্দর করে আপনারা কি পাবেন, খুব সুন্দর করে এখানে আবার প্রিন্টেড ব্লাউজ পিস পেয়ে যাবেন। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্লিজ মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার হচ্ছে কি বলো, code number forty nine, price হচ্ছে কি চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
Forty nine.
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আবারও বলছি প্লিজ মেসেজ করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, সো এই হচ্ছে আপু রাতের বেলা কি শাড়ি কি শাড়ি বা ড্রেসের লাইভ করবো এখনো জানি না। সো স্ক্যাজুয়াল করি না, ইফতার টিফতার করি, মাথাটা ঠান্ডা হোক, তারপর ইনশাল্লাহ আবার আবার হচ্ছে গিয়ে কোন লাইভ কখন হবে আমি জানিয়ে দিব। আর আমাদের সবগুলো শোরুমে নতুন প্রোডাক্ট পৌঁছে গেছে। সো যারা ইফতারের পরে বের হবেন একটু চলে আসেন আপু, আসলে নিজের পছন্দ মতো ড্রেস জামা যা পছন্দ নিয়ে নিতে পারবেন। হ্যাঁ আপা যান, Ramadan Kareem to you and your family. Delhi boutique miss করবো না গো, আগে আগে একটু জানাই। আচ্ছা ঠিক আছে আপু, দিল্লি বুটিক মনে হয় কালকে কালকে লাইভ হতে পারে। হ্যাঁ, দিল্লি বুটিক কালকে লাইভ করার চান্স আছে। কালামকার লাগবে একটা, কি করবো, কোনটা শর্মি আপু? আচ্ছা আমি শোরুম থেকে বলতেছি। হ্যাঁ, এখন কালামকারের আপু আমাদের অনলাইনে সব স্টক শেষ মনে হয়। সো শোরুমেই হচ্ছে গিয়ে ধানমন্ডি শোরুম আর মিরপুর শোরুমে মনে হয় কালামকারের স্টক ছিল, আমি দেখে দিচ্ছি যে কোনটা কোনটা, সবগুলো সুন্দর কালামকারের। হ্যাঁ, আবার গিফট, সবগুলোই সুন্দর। সো আমি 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 দেখে দিচ্ছি আপু, আমি দেখে ইফতারের পরে আমি দেখে দিচ্ছি। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি যদি মিস করেছি তাহলে একটা নক দিন জাস্ট, আপু একটু কালামকার, এতটুকু বললেই হবে। টুম্পা একটু কালামকার আপডেট দাও, মনে পড়ে যাবে আবার। সো চলে গেলাম, সবাই ভালো থাকে, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।